Welcome to my channel me and my mom. আমার স্নান ফান করে এই আসলাম কাজকর্ম করে, আর বুঝতেই পারছো একটা মান্থ শেষ হয়ে গেছে, তো welcome to August. তো মাসের প্রথমে সাধারণ ঘরের গৃহবধূদের অনেক কাজকর্ম থাকে, পেমেন্টস করা, এ করা সে করা, অনেক কাজ করে তারপরে একটা টপিকস নিয়ে আসলাম। এটা খুব উঠছে মানে ওয়াইটিতে, না সবার মুখে না, মানে তিনটে মানে মুখেও আনা যায় না তাদের নাম, সেই তিনজন আছে না, তাদের যে মানে হেড, মানে তিনটে মাসি আছে, খানদানি মাসি, তানে একটা সাদা মাসি, একটা গরিলা মাসি, আর একটা তাদের যে জলহস্তি মাসি, মানে তাদের হেড, তার ওপরে তো আছে একজন আছে। হ্যাঁ, তা একটা কথা উঠে আসছে, সে কথাটা নিয়ে আমি একটু আলোচনা করছি, যে psycho psycho এর অর্থটা কি তোরা যারা বলছিস তাদেরকে একটু জিজ্ঞেস করছি, মানে তোরা নিজেরাই তাই মনে হয় না তাই সাইকো। আর নেক্সট যেটা কথাটা উঠছে সেটা হচ্ছে frustrated woman, psycho woman. আমি একটা ওম্যান, তা আমি জিজ্ঞেস করছি তোদেরকে যে what do mean by, তোদেরকে জিজ্ঞেস করছি সাইকো, কারণ তোদের চারিপাশে মনে হয় ঘোরাফেরা করছে না সাইকো, মানে তোরা নিজেরাও তাই, যাদের নিয়ে বাস করিস তারাও তাই, তোদের প্রতিবেশীরাও সাইকো, তুই নিজে সাইকো। হ্যাঁ, সাধু আর শয়তান বলে একটা কাহাবাত আছে না, মানে সারাদিন খিস্তি মারছে, সারাদিন যাতা করছে, এদিকে নামাবলী মানে নাম জপ করছে, শ্রীকৃষ্ণের নাম জপ করছে, অনেক কিছু হয়। মানে যারা অতিরিক্ত শয়তান হয় তারা ভণ্ড সন্ন্যাসিনী, ভণ্ড সন্ন্যাসিনী। আর এই অমুক মা তমুক মা, সবাই ছুটে যাচ্ছে, ওইখানে একজন অমুক মা, যত দেখবে মা, মানে কাবেরী মা, মাধবী মা, মৃন্ময়ী মা, হেনা মা, তেনা মা, ব্লা ব্লা ব্লা, সেখানেই যত ভণ্ডামি। হ্যাঁ, এবং তারা নিজেরাই মনে হয় এত psycho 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 হচ্ছে কেন? আমি দেখলাম একটা পুতুলকে খুব মারা হচ্ছে, মানে ওই যে সফট টয়েসগুলো থাকে, সফট টয়েসগুলোকে মেরে মেরে কেউ একজন ওই যে মানে তিনটে যে আছে না, সরি, তিনটে যে মেড আছে না, দুটো মেডের ওপরে যে মানে হেড অফ the department যে ওই যে কাজল পরে রাখবো তোরে ওইসব গানটা হয় না, তিনি এদিকে বলছেন, মানে বলছেন বলবো না বলবি, হ্যাঁ বলছিস যে সাইকো, এই সাইকো, এই সাইকো, এই সাইকো, মানে প্রত্যেককে সাইকো, মানে psycho psycho কথাটা উঠছে। আর একটা কথা হচ্ছে ফ্রাস্ট্রেশন। এবার আমি তোদের বলি, এবার একটু তোদেরকে বলতে এসছি, what do mean by psycho? Psycho মানে যে সাইকোলজিক্যাল ডিসঅর্ডার যাদের আছে, মানে মেন্টালি আনস্টেবল, মানে মেন্টালি স্টেবিলিটি না, যেটা তোরা তিনটে, আগে দুটোর নাম নিয়েছিলাম, দুটো মাগি, এখন তুই আর একটা বড় মাগি। ওদিকে আর তোদের ওপরে তো মৃন্ময়ী মা আছেই একজন। হ্যাঁ চল চল, ওটাকে তো আসছি পরে দিতে। তা বলি কি, সাইকো সম্বন্ধে স্টাডি করেছিস না, নাকি তোর ঘরে তুই নিজে, তোর আশেপাশে তোর খুব কাছের লোক সাইকো? সাইকো কাকে বলে জানি? যাদের সাইকোলজিক্যাল ডিসঅর্ডার থাকে। প্রথমত সাইকো যারা, আর সাইকোর সাথে আবার কি প্লাস করলি, ফ্রাস্ট্রেটেড। বাবা দুটো সাইকো কাম ফ্রাস্ট্রেটেড, যেটা তোরা তিনজন, তোদের খুব ফ্রাস্ট্রেশন হচ্ছে, খুব সবাই ছেড়ে চলে গেছে, সবাই খুব লোনলি। কোথায় তোদের একটা সাইকোলজিক্যাল ডিসঅর্ডার, তার যেখানে খুব সাইকোলজিক্যাল ডিসঅর্ডার। হ্যাঁ, সাইকোরা কিন্তু এত শিক্ষিত হয় না, শিক্ষিতরা সাইকো হয় না, বুঝতে পেরেছিস? এই যে নানা রকম লেখাপড়া, তারপরে গার্মেন্ট সার্ভিস করা, যে কোনো সার্ভিসে যুক্ত, গার্মেন্ট, তারপরে প্রাইভেট, তারপরে যারা টিচিং লাইনে থাকে, স্টুডেন্ট পড়ায়, বাড়িতেও কোচিং ক্লাস টাস নেয়, হ্যাঁ, তারপরে ধর আমাদের মতো বুড়ি হয়ে গেছে, আমাকে দেখে কোন দিন বলবি সাইকো বুড়ি। তারপর কি করে বুঝবি যে আমি সাইকো? আমার কাছে আয়, আমার সাথে মেশ, আমার সাথে কথা বল, তবে তো বুঝবি আমি ফ্রাস্ট্রেটেড কিনা। হ্যাঁ, ফ্রাস্ট্রেশন যদি বলিস, হ্যাঁ ফ্রাস্ট্রেটেড আমরা কোনো কোনো ব্যাপারে থাকি, ওভার ওয়ার্ক করতে করতে ফ্রাস্ট্রেটেড হয়ে যাই। ধরো একটা অফিসে কেউ একটা খুব মানে ধর একটা IAS officer, IPS, WBCS, তারপরে কোম্পানি আর প্রাইভেট সেক্টরে কোনো IT সেক্টরে আছে, প্রাইভেট সেক্টরে একটা CEO পদে আছে, তারা না কাজের চাপে খুব মানে এক এক সময় they need some time to take রেস্ট, কি যে মেসেজগুলো আসছে, সরি, টেক রেস্ট। সেখানে মাঝে মধ্যে ফ্রাস্ট্রেশন হয়ে যায়, মানে ফ্রাস্ট্রেটেড that not, তোরা আবার বল ও বাবা এ বাবা এ খুব ফ্রাস্ট্রেটেড, এ তোর লেখাপড়া তো শিখিসনি না। অয় অজগর আসতে কি, আমি আবার বাংলাতে একটু, আমার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিন্দি ছিল না, A for apple, B for ball, C for, এগুলো জানিস তো নাকি এইগুলোও জানিস না? আমার মনে হয় কোনোদিন বোধহয় A for apple, B for ball, C for cat, অয় অজগর আসছে তেরে, আমটি আমি খাবো পেরে। হ্যাঁ, আমটা খুব ভালো জানিস তোরা, এইটা আমি জানি। অয় অজগর খুব একটা না জানলেও আমটি আমি খাবো পেরে, এইটা বিশাল জানিস। আম, ঝুলন্ত আম, ঝুলন্ত লাউ, এইগুলো জানিস। ভি ফর ভেজিটেবল, মানে এইগুলো, এই মানে জিনিস। তো তোরা তো সাইকো রে, তোরা মানে ভালো একজন মানুষদের অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে, আর তোরা তো বায়োলজি নিয়েও পড়াশোনা করিস, যারা সায়েন্সের স্টুডেন্ট, ও যারা মেডিকেলের স্টুডেন্ট, মেডিকেলে যখন মেডিকেল পড়ে, হ্যাঁ আমারও অনেক আছে, মানে আমার নিজের পিসেমশাই হচ্ছেন অ্যানথ্রোপোলজিস্ট ছিলেন, জানবি? জানিস? তোকে বলছি, তোকে তোকে জানিস what do mean by anthropologist? উনি অনেক বেশ্যাদের নিয়ে, ট্রান্সজেন্ডারদের নিয়েও কাজকর্ম করেছেন। হ্যাঁ, তা জানবি না, জানবি না। হ্যাঁ, তোরা এক একটা সাইকো, তোরা আবার কি সাইকো? একটা পুতুল নিয়ে বলছে ও একজন না খুব psycho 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 হলে না লেখাপড়া করতে পারতো না, এত দূর যেতে পারতো না। একটি মেয়েকে দিনের পর দিন বলে যাচ্ছি সাইকো, ফ্রাস্ট্রেটেড, হ্যাঁ এটা অন্যায়, এটা অন্যায়। মানুষকে সাইকো ফ্রাস্ট্রেশন বলার আগে 10 বার ভাববি, নিজেদের আয়নার সামনে দাঁড়াবি, দাঁড়াবি, বুঝতে পেরেছিস? তোরা এক একটা সাইকো। আরে সাইকো তো অনেক দূর কা বাত হ্যায় রে। শিক্ষিত লোকরা কি হয় জানিস? আর আমাদের মতো জাস্ট MA পাশ করা মেয়ে, ইংরেজি সাহিত্য নিয়ে, বাংলায় বললে ইংরেজি সাহিত্য এটা বুঝবি তো, ইংলিশটা বুঝবি না। আর তোরা তো M for mango, B for ball, ball mango, mango ball, এগুলো বুঝিস ভালো, খুব বল নিয়ে নাড়াচাড়া করিস। আর এল ফর লায়ন বলবো না, এল ফর লুডো খেলতে ভালোবাসিস, খুব লুডুর ছক্কা খেলতে ভালোবাসিস। তোরা এক একটা তাই সেই লেভেলে। তা শোন, ফ্রাস্ট্রেটেড আর সাইকোর মধ্যে অনেক তফাৎ আছে, কিচ্ছু বুঝিস না। তোদেরকে আবার আমি ABCD থেকে শেখাতে হবে, ওইটুকুই তো বিদ্যা। মানে পাঠশালাতে গিয়ে বোধহয় অ আ ক খ শিখে, ইংলিশ মিডিয়ামে একটাও না, তোদের হুলিয়া দেখেই বোঝা যায়। আর তা বোধহয় ক্লাস 5 একজন তো ক্লাস কুড়িয়ে পাওয়া একজন, জানি না তার বিদ্যে টিদ্যে। তা আর যে দুটো আছে, আর যে দুটো এক্সিস্ট করছে আমার কাছে, জাস্ট এক্সিস্ট করছে, তারা হয়তো ওই গ্রামগঞ্জে 3, 4, 5-এর বিদ্যা, তার উপরে উঠতে হবে, স্কুল ফাইনাল পর্যন্ত যায়নি। শোন, ফ্রাস্ট্রেটেড না সবাই হতে পারে, ফ্রাস্ট্রেটেড ওম্যান, ফ্রাস্ট্রেটেড ওম্যান। শোন শোন, তোদের বুঝিয়ে বলছি, আমি মাঝে মধ্যে খুব ফ্রাস্ট্রেটেড হয়ে যাই। That not means that I am a frustrated woman. Frustration কি জানিস? তোদের একটু লেখাপড়া শিখিয়ে দিই, যে মানে একটার পর একটা কাজের প্রেশার, প্রেশার, প্রেশার পড়ছে। খুব হাই পোস্টে যারা চাকরি করে, এই যে বললাম কোম্পানির সিইও, কোনো ডাব্লিউবিসিএস অফিসার, কোন অনেক কিছু কেস হ্যান্ডেল করতে হচ্ছে, অনেক কিছু ডকুমেন্টস হ্যান্ডেল করতে হচ্ছে, মানে সব ফাইলসের পর ফাইলস, মানে এই জমা। আমার বাবা তো অ্যাডমিনিস্ট্রেশনে কাজ করতেন, জানিস অ্যাডমিনিস্ট্রেশন কাকে বলে? ডাব্লিউবিসিএস বাবা ছিল, অ্যাডমিনিস্ট্রেশন অফিসার ছিলেন। পুরো ফ্যাক্টরিটার অ্যাডমিনিস্ট্রেশন সাইডটা উনি সামলাতেন, আমার বাবা। সুতরাং বাবা এক এক সময় এসে আমাকে বলতেন, উফ আজকে ভীষণ ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে কাজ করতে করতে। That is called frustration, মানে কাজ করতে করতে। আমি কিছু করি না এখন, দেখ হাউস মানে এই বাড়িটা সামলাই, মাসের প্রথম আসলে না I feel very much frustrated. বুঝিয়ে দিচ্ছি, মানে কিছু লেখাপড়া না, মানে তোরা না এক একটা মানে সত্যি কোথা থেকে উৎপত্তি তোদের, কোথায় গিয়ে যে পৌঁছাবি। ফ্রাস্ট্রেশন কখন হয় জানিস তো? খুব কাজ করতে করতে, মানে এই বাবা এত কাজ করার পর খুব ফ্রাস্ট্রেশন হয়ে গেছে, that is call. কোথায় কোথায় ফ্রাস্ট্রেটেড বলবি না। আর একটা সাইকো, আরে বাবা সাইকো হলে কোম্পানি সিইও হওয়া যায়? আর একটা এ করতে মানে ধর এমবিএ বিজনেস ম্যানেজমেন্ট, একজন এমবিএ আইটিতে কাজ করছে, বড় বড় ডাব্লিউবিসিএস, আইএএস, আইপিএস, তারপরে আরও বড় বড় মানে চার্টার অ্যাকাউন্টেন্ট, তারপরে আমার হাজব্যান্ড, তারপরে আমার হাজব্যান্ড চার্টার অ্যাকাউন্টেন্ট, তারপরে ওনার সাথে তো আমি আজকে 45 বছর মানে 44-45 বছর ঘর সংসার করছি, কই তা ওনাকে তো সাইকো দেখিনি। পড়াশোনা শিক্ষিত লোকেরা তো সাইকো হয় না, সাইকো হচ্ছিস তোরা। শোন, এই সমস্ত ইকুইপমেন্টস নিয়ে ওই যে M for mango, B for ball, C for কি উদে দেবো, সি ফর এইসব জানিস তো তোরা তো number one psycho, number one psycho. আবার কৃষ্ণের ভজন করছিস, শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ মানে তোরা না কিপ your mouth শাট, একদম শাট করে দে, বুঝতে পেরেছিস?
একটু একটু, ও বাবা, মৃন্ময়ী মা, আমার মৃন্ময়ী মা কোথায় গেলেন? মৃন্ময়ী মা দেখে খুব গ্রামে গঞ্জে ঘুরে বেড়াচ্ছেন মা। আর বিশাল একটা শুনেছি সুপারি কিলার বলে না, সুপারি, এই যে খুব গরিবদের, গরিবদের মৃন্ময়ী মা না আপনি, গরিবদের ঠকিয়ে, আমি কিন্তু মৃন্ময়ী মা বলেছি, গরিবদের ওই যে জমি জায়গা, মানে ইল্লিগাল জমিগুলো থাকে না, সেখানে আমি এই করে দেব, আমি সেই করে দেব। তোদেরই তো মৃন্ময়ী মা, তোদের তিনটের সবকটা তোরা সাইকো। তা ওদেরকে খুব মানে সামনে দিয়ে নিয়ে পেছন দিক দিয়ে ব্যাকডোর দিয়ে বার করে দিচ্ছে। খুব এই তো কাজ, গরিবদের ঠকানো, গরিবদের ঠকানো। দেখি খুব গ্রামে গঞ্জে গিয়ে ওই খুব জমিতে দেখাচ্ছে, আরে বাপরে বাপ, মা এসে গেছে, মা জননী, মা মৃন্ময়ী এসে গেছে জমিতে, মানে তো গরিবদের, গরিবরা তো লেখাপড়া জানে না, ওদেরকে হাতে করেছে, দরিদ্রদের হাতে করে কি করছে, মা আমি এটা তোদের পাইয়ে দেবো, এটা তোদের করে দেবো, ইল্লিগাল কাজকর্ম করছে। জমি জায়দাদ, মানে কোনো ডকুমেন্টেশন নেই, কোনো ডকুমেন্টস নেই, কিছু নেই। গরিবরা লেখাপড়া জানে না, অশিক্ষিত, একদম সি গ্রেডের, তাদেরকে বলছে আমি না তোদেরকে এটা করে দেবো, সেটা করে। আর দুটো কুত্তিকে পুষেছে মৃন্ময়ী মা, একটাকে তো টেবিল চেয়ারে বসিয়ে রেখেছে, যেটা আজকে খুব ভজন কীর্তন করছিল, যেটা খুব সাইকো সাইকো করছে সবাইকে, সব শিক্ষিতকে সাইকো বলছে। আর ওটাকে বসিয়ে রেখেছে, ওটা আবার এই যে দুটো কুর্তি আছে, দুটো কুর্তি বড় কুর্তিটা, ওটা আবার টেবিল চেয়ারে বসে, টেবিল চেয়ারে বসে, ওকে একটা ছোট্ট একটা কাঠের টেবিল চেয়ার করে দিয়েছে ওই মৃন্ময়ী মা, ওটা হচ্ছে ও অ্যাসিস্ট্যান্ট। মৃন্ময়ী মার হারিয়ে যাওয়া বোন, ওইরকমই দেখতে। আমার টিপটা এরকম, এর আবার বড় টিপ, এখান থেকে এই পর্যন্ত সিঁদুর, যত সিঁদুর নিয়ে ভণ্ডামি, তোদের মতো ভণ্ড সন্ন্যাসিনী সত্যি খুব টাকা মারছিস রে মৃন্ময়ী মা রে আমার, বিশাল টাকা মারছিস, বিশাল। ব্যাগদোর দিয়ে এত টাকা গরিবদের ঠকাস না রে, সুপারি কিলার নাকি তুই? খুব আর কি হাঁটা স্টাইল, বাপ রে বাপ, এত মোটা থাই, এত মোটা হাত, মানে ঠকাস না, ঠকাস না, গরিবদের ঠকাস না। শোন, আর সাইকো বলার আগে 10 বার ভাববি, স্টাডি করে নে। ও তোরা তো আবার ABCDটা পর্যন্ত ওইটুকুই শিখেছি, আলফাবেট না, তাই তো? আর আরও দুজন আছে, মৃন্ময়ী মার তো তিনটে চালা, একটাকে টেবিল চেয়ারে বসায়, সে খুব দেখি একটা I psycho, I psycho, I psycho. এই 43-44 বছর বয়সে না তোদের এইসব মানাচ্ছে না, মানাচ্ছে না। কোন দিন বলবি এই 70 বছরের বুড়িটা একটা সাইকো। বলিস না, বলিস না, একবার যদি তোদের মুখের কথাটা উঠে যায় না, এই সাইকো হয়ে যদি যাই একবার, করে একদম তোদের উপরে এমন চেপে বসবো, হাগামোতা বন্ধ করে দেবো রে। একবার তো হরিধ্বনি দিয়ে পাঠিয়ে দিয়েছিলি মৃত্যু, মানে বলহরি করে, মানে হরিধ্বনি করে দিয়েছিলি। তার মধ্যে একবার হরিধ্বনি করেছিলিস, তার একটা আত্মা আছে, মানে উঠে এসে আর যদি সাইকো বলে ফেলিস একবার আমাকে, তাহলে কেন করে একেবারে তোদের ঘাড়ের উপর বসে দেবো একদম। বলিস না, বলিস না, জেনে বুঝে আয় মিনিংটা, what do mean by psycho R frustration. দুনিয়ার তিনটে ফ্রাস্ট্রেটেড, চারটে ফ্রাস্ট্রেটেড ওম্যান এই ওয়াইটিতে। ওই একজন মৃন্ময়ী মা যে হাটে বাটে ঘাটে ঘুরে বেরিয়ে গরিবদের ঠকাচ্ছে, এই এগুলো দাও, এই ডকুমেন্ট দাও, আমাদেরকে দাও। গরিবরা তো বুঝতে পারছে না, চাষিবাসিরা ওরে বুঝতে পারছে, তোমাদের এখানে আছে। আর ওই জমিগুলো না সব দু নম্বরই জমি, প্রত্যেক কটা জমি। কিছু লেখাপড়া তো বিদ্যা আমার আছে, আর এই প্রমোটার টমোটার আমার একটু জানা আছে। এ আমাদের নিয়ে এইসব এই দেখ তো দেখাচ্ছে, এই যে একটা, এই মৃন্ময়ী মা, এই দেখ একটা জমি পড়ে আছে, আসবি এদিকে? শহরে তুই আসতে পারবি না রে, এই রে শহরে তুই আসতে পারবি না। ফাটা কেষ্ট, হ্যাঁ একবার খেয়েছিলি না ফাটা কেষ্ট, আগায়া মিঠুন চক্রবর্তী। ঠিক আছে, চল, অনেক ভালো। তাই আমি যা বললাম যে what is different between, আজকে তোদের পড়া হচ্ছে, আমি তোদের আজকে পড়তে দিয়েছি, পড়াশোনা করে, what is different between frustration, frustrated and psycho. Psycho মহিলা, ফ্রাস্ট্রেটেড মহিলা, কি করে বুঝলি? এটা আগে সিটিং কর, তাদের সাথে বস, দেখ, মুখে একবার বলে দিলেই হলো। আম হয়ে গেল, কাঁঠাল হয়ে গেল, ঝোলা লাউ হয়ে গেল, লঙ্কার গুঁড়া হয়ে গেল, রড হয়ে গেল, তারপর উদে যাওয়া, মারিয়ে যাওয়া হয়ে গেল। এখন আবার পড়েছিস সাইকো, ওগুলো হয়ে গিয়ে এখন তোদের ডিকশনারিতে আছে সাইকো আর ফ্রাস্ট্রেটেড সাইকো। এবার এসে একটু তোদের সিটিং নিতে হবে, তোরা আয়, দেখ, পরীক্ষা কর যে ওয়েদার সাইকো কিনা। তোরা এক একটা সাইকো, খালি ডাক্তার দেখানো বাকি আছে, ডাক্তার দেখানো বাকি আছে। এই মেডিকেল কলেজের স্টুডেন্টগুলো না, ওই যারা মারা যায়, বডি দেহদান করে, দেহদান করলে না, আমার পিসি আছে, উনি দেহদান করে গেছিলেন আরজিকর মেডিকেল কলেজে, ওনাকে দেহটা দান করা হয়েছিল। তারপরে অনেক আছে, অনেকে দাহ করতে চান না, দেহ দান করতে চান। তা কি করে জানিস তো, তোদেরকে বলছি, তিনটে সাইকোকে বলছি, যারা psycho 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 frustrated frustrated frustrated, হ্যাঁ ফ্রাস্ট্রেটেড তোরা। আর আমার ফ্রাস্ট্রেশন বলে দিয়েছি, মাসের প্রথমে অনেক কাজকর্ম থাকে। আর একটা ফ্রাস্ট্রেশন, একটু শোন, একটু লেখাপড়া শেখ শেখ। আর একটা ফ্রাস্ট্রেটেড হয়, ফ্রাস্ট্রেশন আসে কোম্পানি মানে হেড যারা, আমার বাবা ভীষণ উঁচু পোস্টে ছিলেন তো, খুব ফ্রাস্ট্রেটেড হয়ে আসছে, মানে আজকে এত কাজের চাপ, এত ফাইল ঘাঁটতে হয়েছে না, আর অ্যাডমিনিস্ট্রেশন সাইডে মুতে দিবি রে তোরা, মুতে দিবি, হেগে দিবি। একটা অ্যাডমিনিস্ট্রেশন যে কতদূর কাজ করতে হয় না, তোরা হেগে মুতে দিবি, বুঝতে পেরেছিস? মুখে তো আমি অনেক বলতে পারি, এ ফ্রাস্ট্রেটেড, এ সাইকো, এ আরে প্রথমে বানান শেখ, তারপরে লেখাপড়া কর, তারপরে শিখে আয়। তোরা এক একটা কাউন্সিলিং করে আয়। প্রত্যেক কটা সাইকো ডিসঅর্ডার, মানে তোরা সাইকো না, তোরা হচ্ছে বদমাইশ এবং নোংরা নোংরা। প্রত্যেকে কালকে দেখি চশমা পরে পরে লাইভ করতে বসে আছে। আর একজন আছে একটা পুতুল নিয়ে psycho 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 করছে। চলো যাবার আগে একটা সুন্দর তোদের মেন্টাল হেলথ যাতে ভালো থাকে, তোদের অবশ্যই এগুলোতে কিচ্ছু হবে না। তুই তোকে একটা গান শোনাচ্ছি, মৃন্ময়ী মার যে একদম নেক্সট যিনি আছেন, যার টেবিল চেয়ার আছে, বুঝে নাও, মানে হারিয়ে যাওয়া বোন, হারিয়ে যাওয়া বোন। মৃন্ময়ী মা তখন হাটে বাটে ঘুরে বেড়াচ্ছে, ওই গরিবদের নিয়ে কাজ করাচ্ছে, আর ওই হেঁটে হেঁটে যাচ্ছে আর শর্টস করছে অনেকে। তার চেলি, দুইটা চেলি গেছিলো, একজনকে চিনি না, আরেকজন তো সাদা বেড়া, ওই সাদা ভেড়িটা ছেড়ে দিয়েছে ভিডিও, দেখছি মাঠে ঘাটে ঘুরে বেড়াচ্ছে, যেখানে ওই ল্যান্ড জমি অনেক দু নম্বরই দু নম্বরই, আর খুব গরিবদের, আর তার সাথে তো একদম সব পুরুষ পুরুষ পুরুষ, তাদের তো এই একাই উদে দেওয়ার মাস্টার, এরাই মারিয়ে দেখো না কত কি করছে। তোমরা কিছু ভেবো না, সবকটা মারানি তো। তোদেরকে একটা গান শুনিয়ে শেষ করছি, আবারও 20 মিনিট। খুব আজকে হচ্ছিল না সকালবেলা, দেখেছি, নাম নিচ্ছি না, নাম নিচ্ছি না। সজনি সজনি রাধিকাল দেখ अब হো চাহিয়া, মৃদুল গমন শ্যাম আবে, মৃদুল গান গাহিয়া, সজনি সজনি রাধিকাল দেখ अब হো চাহিয়া। চল বুঝবি না, পিছন দিয়ে বেরিয়ে যাবে, হেগে দিবি, বুঝবি না, এগুলো বুঝবি না। পড়া এসছে সাইকো আর ফ্রাস্ট্রেটেড এসব মিনিং বোঝাতে। চল ফুট ফুটে যা। তো এখানেই শেষ করছি। একটু ফ্রাস্ট্রেশন আর সাইকো আর ফ্রাস্ট্রেটেড ওমেনের মধ্যে কী পার্থক্য একটু বোঝাতে, ওদেরকে বোঝানো মানে ভস্যে ঘি ঢালা। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো। আর বুঝতেই তো পারছো, শেষ হবে, এর একদিন শেষ হবে, শেষ হতে বাধ্য। শয়তানের শেষ পড়েছিলেন না শ্রীকৃষ্ণ এসে, এই যে আমাদের মহাভারতের কৌরব আর পাণ্ডবদের মধ্যে যে যুদ্ধটা লেগেছিল, কোথাও না কোথাও তিনি আছেন, তিনি আছেন। করুণা সিন্ধু জগৎপতে শ্রীকৃষ্ণ আছেন। শেষ তো এদের হবে। চল এখানে আমি এখানে শেষ করছি। আমার মেয়েরা আমাকে যারা ভালোবাসো, প্রচণ্ড ভালোবাসো, আমার পাশে আছো, আমার বিশাখা, ললিতা বিশাখার সখীদের নাম, তোমাদের অনেক অফুরন্ত ভালোবাসা। ভালো থেকো, সুস্থ থেকো, এবং আমার সাথে থেকো। আমি তোমাদের মা, কোনো রকম যদি বিপদে পড়ো, এই মা তোমাদের পাশে সব সময় থাকবে। আর ফ্রাস্ট্রেশন, সাইকো ভালো করে পড়িয়ে দেবো, একবার আমার কাছে চলে আয়, লাল সুতো বেরিয়ে যাবে। চলো tata, bye bye, see you. লাল সুতো বার করে দেবো তোদেরকে। চলো টাটা।